Welcome back to Jiniya vlogs. Jiniya vlogs নতুন একটা ব্লগে সকলকে অনেক অনেক welcome. এখন বাজে প্রায় 9টা, আর এখন থেকেই আমি ব্লগটা আরম্ভ করছি। এখন না আমার ব্লগের দিকে বেশি টাইম দিতে আমি পারছি না, কারণ ভীষণ ভীষণ ফিজিক্যালি মেন্টালি টায়ার্ড হয়ে যাচ্ছি, এক্সস্টেড হয়ে যাচ্ছি, কারণ সাংঘাতিক চাপ পড়ে গেছে। একেতে সৌর্যকে নিয়ে দৌড়োদৌড়ি, তার উপর নিজেকে নিয়ে দৌড়োদৌড়ি, তার উপর ফেসবুক ভিডিওস। ফেসবুকে অ্যাকচুয়ালি আমি একটু বেশি অ্যাক্টিভ হয়ে গেছি, because আমার ফেসবুকে বেশ কয়েকটা ভিডিও পরপর ভাইরাল গেছে, কন্টেন্ট মনিটাইজেশন অন হয়ে গেছে। অনেকেই আছেন যারা এভরিডে ফেসবুকে আমায় ফলো করছেন। তো যেখানে আমাদের যেটা মেন লক্ষ্য সেটা হচ্ছে আর্নিং, যেখানে আর্নিং দেবে সেখানে তো একটু বেশি নজর দিতেই হবে। তো ইউটিউব আমার প্যাশন, ইউটিউবকে আমি খুব ভালোবাসি, বাট ফেসবুক এখন যখন আমায় এত এত ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা তো আর একতরফা হতে হয় পারে না, তো আমাকে তো বদলে কিছু দিতে হবে ফেসবুকে। তো ওখানে ভিডিওস একটু বেশি আসছে। যাই হোক, ওসব কথা বাদ দিন। আজকে সকালবেলা সৌর্য বেরিয়ে গেছে, সৌর্য হাউস ড্রেস পরে গেছে। আর আজকে আমার সমস্ত জামাকাপড় কালকে কাঁচা ছিল, এই যে সব জামাকাপড়গুলো আমি মেলে দিয়েছি। কালকে সৌম্যর টেস্টের ফার্স্ট এক্সাম ছিল, ফিজিক্স এক্সাম, এবং সেটা খুব ভালো গেছে। আর আজকে হচ্ছে ওদের কমার্শিয়াল আর্টস, যেটা হচ্ছে ওর অ্যাডিশনাল সাবজেক্ট। আমি ইচ্ছে করে একটা লাইট অ্যাডিশনাল সাবজেক্ট দিয়েছিলাম, যেটার জন্য কোনো রকম খাটনি লাগবে না। সবাই বলেছিল যে 70 মার্কস খালি আঁকা, এমসিকিউ এইসবের ওপর, আর 30 মার্কস হচ্ছে প্রপার বড় কোয়েশ্চেন আসে। সেটাও মোটামুটি নেওয়া যাবে, কিন্তু সেটা যে এরকম প্যানিক দিয়ে যাবে সেটা কি করে বুঝবো বলুন। হঠাৎ করে কালকে জানতে পেরেছে 5টা নয় 22টা টপিক আছে কমার্শিয়াল আর্টসে। এরা তো রোজ যায় না না স্কুলে, শুধু প্র্যাকটিক্যালের দিনগুলো যায়, তাই ওরা কোনো আপডেট নিউজ জানে না। শুধু ওরা কেন, পুরো 12 সকলেই অবাক। যাই হোক, ছেলের সমস্ত কিছু কমপ্লিট করেছে, করে টোরে এখন যাচ্ছে। মোটামুটি খাতা ফাঁকা রেখে আসবে না, লিখেই আসবে। বাট ওই যে কারণে অ্যাডিশনাল দেওয়া, যে প্রচুর মার্কস অ্যাড হবে, সেটা টেস্টে হচ্ছে না। আর আজকে আরও একটা সমস্যা হচ্ছে, আজকে বুধবার, আজকে অরিন্দম স্যার মানে ওর বায়োলজি স্যার আজকে সিলেবাস পরীক্ষা নেবেন, এবং সৌম্য যেহেতু প্রত্যেকটা পরীক্ষাতেই খুব ভালো পারফর্ম করে, তো ওর না একটা রেকগনিশন এসে গেছে স্যারের কাছে। স্যার পার্টিকুলারলি ওর নামটা জানেন, ও কী ধরনের ভুল করতে পারে বা ও কীরম মানুষ সেটা জানেন, কীরম লিখতে পারে, ওর ক্যাপাসিটি কী। একটা টিচার একটা স্টুডেন্টকে যখন তখনই 100% দিতে পারবে যখন সেই টিচার সেই স্টুডেন্টটাকে রেকগনাইজ করতে পারবে, 10 জনের থেকে আলাদা করে দেখতে পারবে। তো সৌম্য এটা নিয়ে খুব প্যানিক করছে যে মা এবারে স্যার এমন সময়ে এক্সামটা ফেললো, আগের এক্সামটা ফেলেছে কালী পুজোর সময়, পাশে দেবু ঘোষের প্যান্ডেলে মাইক বাজে, এই এক্সামটা ফেলেছে স্যার আমাদের মক চলার সময়। হ্যাঁ, তো আমার অসুবিধা হয়ে যাচ্ছে, আমি ফুল এফার্টটা দিতে পারছি না। আশা করছি আজকের এই ব্লগটা, যেটা আমি খুবই ছোট্ট করার চেষ্টা করবো, সেটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
এখন ঘড়িতে বাজে 9:15। আজকে আপনাদের একটা অন্য জিনিস বলব, সকালের দিকে না ঠান্ডায় বেরোতে ঠিক সাহস পাচ্ছি না, কারণ আমি পড়ে গেলে তো পুরো সংসার যাবে। তো এখন আমি হাঁটতে যাব, মানে আমি যে রুটটা করি ওই রুটটা কমপ্লিট করে হেঁটেই একেবারে সেন্ট লুকে পৌঁছে যাব। দেখা যাক পারবো, কিন্তু কষ্ট হবে, আর কষ্টটাই তো দরকার। এতক্ষণে গড়িয়ে গড়িয়ে আমার সমস্ত সবজি কাটা কমপ্লিট হলো। ও আর পাচ্ছি না, হাত পা খুলে আসছে, মানে ঘুমও পাইনি, টায়ার্ডও নয়, খালি কোমর থেকে নিচের অংশটা মনে হচ্ছে অবশ হয়ে চলে এসছে। যাই হোক, আজকের মেনুটা বলে দিই। মাছের ঝোলটা আমার করা আছে, এই আমার রক্ষা। ভাত বসাবো, আর দীপ আস্তে আস্তে 3:05, এখন বাজে 12:30। এখন আমি দুটো তিনটে জিনিস রান্না করব। একটা হচ্ছে পেঁপের তরকারি রান্না করব, লাউ শাক পোস্ত রান্না করব, আর তার সাথে নবরত্ন ডাল রান্না করবো। তোমরা ভাবছো অনেক কিছু, কিন্তু খুব চটজলদি রান্নাটা করব, ঝটপট করে নেবো, মানে একদম দেরি করবো না। আর এখানে আমি মশারি কেচেছি আজকে, উষ্ণ গরম জল দিয়ে মশারি কেচেছি। দীপ যেটা টাঙিয়ে নিচে সুতো দোতলার ঘরে, সেইটা কেচে নিয়েছি, এটাও মেলতে হবে। মটরশুঁটি 150 টাকা কেজি, ভাবা যায়? এই যে প্রেশার কুকারের মধ্যে মানে নবরত্ন ডালের যে সবজিগুলো সেগুলো নিয়ে নিয়েছি। আজকে আমি হুড়িয়ে প্রেশারের ইউজ করবো, নইলে তাড়াতাড়ি রেস্ট নেওয়ার কোনো গল্পই নেই। আজকে বাড়িঘরও কিছু গোছানো হয়নি, এই যে জল ভরতে ভরতে তোমাদের সঙ্গে কথা বলছি। জলটা যে পুরোটা ভরা অবধি অপেক্ষা করবো সেইটুকু টাইম এখন আর পাচ্ছি না। এমনকি আজকে এইদিকে দরজাটা অবধি খোলা হয়নি। সূর্যকে এবার ডেকে এনে তিন পাতা হ্যান্ড রাইটিং লিখতে দিই। সেই বাজার থেকে আলু আর লঙ্কা এনেছি কিনে, এখনো ঢোকেনি।
আমায় বলছে আমি কি শুনতে পাবো মা? আজকে এমন ভালো ভালো রান্না করেছি, এখন খেলেই পেট ভর্তি হয়ে যাবে, দুপুরের খাওয়া মিস। পাত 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 পাত। এইটা লিখবে ধ দন্তের না, আর এটা প ফ, মনে থাকবে? ঠিক আছে। এখানে দুধ জ্বালাতে বসিয়ে দিয়েছি, আর এখানে আমি মুগ ডালটা প্রথমে ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, গরম জল দিয়ে তার মধ্যে সবজি সেদ্ধটা দিয়ে দিয়েছি। ওরে বাবা, আর একটু হলেই উতলে যেত। ঘড়িতে এখন 1টা 7। আমার রান্না মোটামুটি আমি ম্যানেজ করে এনেছি। সিটি পড়ছে পেঁপেতে, আর আমাদের পেঁপেতে কোনো মশলা টশলা দেয় না, এমনি নুন হলুদ মিষ্টি ব্যাস ওইটুকুই, একটা কাঁচা লঙ্কা আর একটু ঘি গরম মশলা, এইটা দিয়েই করা হয়, কোনো আদা জিরে বাটা দেওয়া হয় না। আর এখন তো মটরশুঁটি রয়েছে, বাবা 150 টাকা কেজি হলে কী হবে। ওই যে আমি 200 মটরশুঁটি কিনেছি, ওইটা আমি লাউতে দেবো, ওটা আমি বাঁধাকপিতে দেবো, ওটা আমি ফুলকপিতে দেবো, ওটাই আমি আবার পেঁপেতেও দেবো। বন্ধুরা, আমি কিপটেমিতে PhD করেছি। এখানে নবরত্ন ডালটা ফুটছে, আর এখানে হচ্ছে পেঁপের তরকারিতে আপনাদের সাথে কথা বলতে বলতে আনমনা হয়ে একটা শুকনো লঙ্কার সঙ্গে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তারপর পেঁপেটা ফোড়ন দিয়ে মনে পড়েছে সেই কথাটা, ওই একটা শুকনো লঙ্কা 3টে কাঁচা লঙ্কা তুলে সোজা এটা দিয়ে দিয়েছি ডালে, ব্যাস এটাও হয়ে গেল, এটাও হয়ে গেল। দুটোর কোনোটারই ঝাল হওয়ার দরকার নেই, তাই দুটোতেই মিষ্টি দিয়ে দিয়েছি। সরস্বতীদির বাসন মাজা কমপ্লিট, ঘর টর মুছে উঠোন টুঠোন ধুয়ে দিয়ে গেছে। আর আমিও এখানে মশারিটা এই জাস্ট টাঙালাম, মানে সরস্বতী দি উঠোন টুঠোন ধুয়ে বেরিয়ে গেল, তারপর এক রাউন্ড শুকিয়ে গেছে, এটা সেকেন্ড রাউন্ড, এটা শুকোনোর কোনো আশা নেই, ওই জল ঝরে গেছে, যেটুকু টানে সেটুকুই টানবে। সৌর্যের পড়া কমপ্লিট, সৌর্য একটু রিল্যাক্স করছে। আর আমি যে তিমিরে ছিলাম সেই তিমিরেই আছি। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, একটা পদ বাকি আছে, লাউ শাক পোস্ত। একদম চটজলদি লাউ শাক পোস্ত বানাতে লাউয়ের আঁশ ছাড়ানো ডাঁটা আর আলুটাকে এখানে প্রেসারে সিটি মেরে নেবো। নুন আর হলুদ দুটোই দিয়ে দিয়েছি, একটা নয় দুটো সিটি মারবো। ডাল কমপ্লিট, দুর্ধর্ষ গতিতে কাজ চলছে। কালকে রাতের যা ভাত আছে আমার আর সৌর্যের হয়ে যাবে। উষ্ণ গরম জল দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, যেই উতলে উঠবে আমি ফ্যান গালিয়ে দেবো। এইভাবে ভাত করে দেখবেন কোনো দিনও ভাত ঘাম ঘাম হবে না, ভাত খারাপ হবে না। এই যে প্রেসারে এবার সিটি পড়বে। মিক্সি মেশিনের মধ্যে একটু পোস্ত দিয়ে দিয়েছি, এটাকে একটু ড্রাই গ্রাইন্ড করে দেবো, কোনো রকম জল দিইনি কিন্তু।
এই যে দেখছেন ভেতরটা কিন্তু একদম গুঁড়ো হয়ে গেছে। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা আর জল দেবো। এইভাবে করলে কিন্তু পোস্ত মিক্সিতে বাটা যায়, যদি বেশি পরিমাণে নাও বাটেন তাও। জল আর পোস্তর মধ্যে লঙ্কা দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা। এইবার এই তেলটার মধ্যে আলু আর ডাঁটাটাকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেবো। এই জলটা ফেলে দেবো? একদম না, এটার মধ্যে দিয়ে দেবো একটু আটা আর একটু চিনি। এবার এটাকে একটু বিট করে নেব যাতে আটার লামটা ভেঙে যায়। এমনিও আটা থাকবে না, কারণ জলটা এখনো গরম। এর মধ্যে আমি পাতাগুলো দিয়ে দেবো। এতে পাতাগুলোও কিন্তু নরম হয়ে যাবে। আর ওই তরকারিতে এই জল ছাড়া আলাদা করে আর কোনো জলই দেওয়া হবে না। চলুন এবার এটাকে একটু নামিয়ে দিই নিচের দিকে, তাড়াতাড়ি নরম হয়ে যাবে, গরম আছে। এটা হয়ে গেলেই সৌর্যকে খেতে দিয়ে দিতে হবে। এই যে পোস্ত বাটা কাঁচা লঙ্কা দিয়ে পাতাটাও দিয়ে দিয়েছি, এবার এটা ঢেলে দেবো। এটা ধুয়ে যেটুকু জল লাগবে সেটা দিতে পারেন। এই রান্নাটা যেহেতু পোস্তর রান্না, আমি বলবো আপনারা কোনোদিন এটা মিস্টার বিশ্বাসের জন্য আমাকে তো দিতেই হয়, হলুদ ছাড়া এই পোস্ত রান্নাটা করে দেখবেন। আর এটাতে বেশি ঝাল দেবেন না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে এটা একটু মিষ্টি মিষ্টি হবে। আর নাবিয়ে যখন দেবেন, মানে নাবিয়ে যখন সার্ভ করবেন, তার আগে একটু কাঁচা পোস্ত বাটা আর কাঁচা সর্ষের তেল দেবেন, মুখে লেগে থাকবে গরম ভাতের সঙ্গে। এটা কিন্তু একটা টোটকা, লিখে রাখবেন। এই দেখুন আমার লাউ শাক পোস্ত একেবারে রেডি, চারজনের মতো এতেই হয়ে যাবে। পরে অবশ্য একটু কমে যাবে, সেই জন্য একটু ঝোল ঝোল নামাবো। 3টে বেজে গেল, ছেলেটা এখনো আসলো না। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর সৌর্য এখনো গেম খেলছে। দাদা না আসলে ও তো শোবে না। এখন খুব চিন্তা হচ্ছে, কালকে ওর মেন্টাল কন্ডিশন একদম ঠিকঠাক ছিল না। 22টা টপিক মাত্র 5টা করেছে, আর বাকি রয়েছে আরও বেশ কয়েকটা, মানে ওদিকে 15-17টা টপিক নতুন। দেখি 3টে 5-10 বাজে, এখনো এলো না। দূর, ভাল লাগছে না, মনটা চঞ্চল হয়ে আছে। রাস্তা পুরোই ফাঁকা। আজকে সৌর্য দুপুরে ঘুমোবে না, 4:30টায় তো ডান্সের ক্লাস, 4:30 থেকে 5:30। তো আমি একেবারে এলো, আমি একেবারে ওকে নিয়ে চলে আসবো 1 ঘন্টা বসে। বুঝতেই তো পাই না এখন আমার কাছে না বসাটাই সব থেকে বড় বিলাসিতা, বুঝলেন। খুব পরিষ্কার হয়েছে, উষ্ণ গরম জল দিয়ে ডুবিয়েছি, খুব পরিষ্কার হয়েছে। এ তোলাই থাকবে, আবার এপ্রিল মাস নাগাদ বেরোবে। মিস্টার বিশ্বাসের মাস্টার এই লাউ পাপ শাক পোস্তটা ঢুকিয়ে রাখি।
ও ফ্রিজ বন্ধ কেন? এই পুরো শীতকাল ভোর আমার ফ্রিজ এরম 12 ঘন্টা বন্ধ থাকে আর 12 ঘন্টা চলে। এইটা বলতে পারেন আমার কিপটামির আরও একটা প্রমাণ। আরেকটা প্রমাণ হচ্ছে এই পুরো শীতকাল ভোর পড়ে গেছে। এই যে দেখছেন হাঁড়িতে ভাত বসেছে, এটা দ্বীপের ভাত তো অবশ্যই আছে, প্লাস এখানে আজকে রাত্রির আর কালকে দুপুরের ভাত আছে, মানে যেটাকে কড়কড়ে ভাত বলে, এইটা দিয়েই খাওয়া হবে। রাত্রের দিকে একেবারে ফ্রেশ করে রান্না করা হয় অন্য সময়, কিন্তু এই পুরো শীতকালটা যেহেতু শীতে কোনো কিছু নষ্ট হয় না, সেই কারণে এই সুবিধাটা আমি নিই, এই গ্যাসটা আর কারেন্টটা আমি বাঁচাই। কি গন্ডগোল করেছি জানেন, 1 ঘন্টা এগিয়ে ঘড়ি দেখছিলাম, ওই অতটা একবারে হেঁটে আমার মাথার তার কেটে গেছে। 1 ঘন্টা এগিয়ে দেখছিলাম, বারবার আপনাদের বলছি 3টে বাজে 3টে বাজে, দীপ এলো না কেন? সৌর্যকে হুড়মুড় করে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে মোবাইলের ঘড়িটা দেখতে গিয়ে দেখি 3:15 নয়, আমাদের খাওয়াই শেষ হয়েছে 2:15-য়। ভাবুন, 1 ঘন্টা দেখ। চলুন তাহলে আর দেরি করে লাভ নেই, আমি একটু ফ্রেশ হয়ে নিই, হয়ে নিয়ে একটু ঘুম দিই, নইলে বিকেলবেলা একদম এনার্জি পাবো না। বিকেলবেলা সৌর্যকে নিয়ে পড়তেও বসাতে হবে। আর এই স্যাটারডে হচ্ছে সৌর্যের ম্যাথ অলিম্পিয়াড, সুতরাং খাটনি তো আছে বস। চলুন তাহলে আর দেরি করে লাভ নেই, আমি একটু ফ্রেশ হয়ে নিই, হয়ে নিয়ে একটু ঘুম দিই, নইলে বিকেলবেলা একদম এনার্জি পাবো না। বিকেলবেলা সৌর্যকে নিয়ে পড়তেও বসাতে হবে। আর এই স্যাটারডে হচ্ছে সৌর্যের ম্যাথ অলিম্পিয়াড, সুতরাং খাটনি তো আছে বস। পরীক্ষা কত ভালো হয়েছে? কত? অনেকেই। তাহলে কালকে তুই শুধু শুধু আমার টেনশন দিলি কেন?
কোশ্চেন পেপার সোজা ছিল।
এসব বলবি না, তুই জানিস কালকে আমি কত কষ্ট করে হেঁটে হেঁটে দৌড়ে দৌড়ে বাড়ি ফিরেছি সিঙ্গারা নিয়ে।
আমি ঠিক আছে, আমি খেয়ে দিয়ে আবার পরীক্ষা দিতে যাবো।
আহা, জীবন পরীক্ষাময়। তার আবার আজকে অরিন্দম স্যারের কাছে দুটো চ্যাপ্টারের পরীক্ষা, বায়োলজি। শুধু শুধু আমাকে টেনশন দেয় জানেন। সৌর্যকে নিয়ে নাচের ক্লাস থেকে ফিরে আসার পরে দেখছি দীপ বাড়ি এসছে আর আমাদের জন্য সিঙ্গারা এনেছে। আমার খুব মনে পড়ছে 2000 থেকে 2005 আমাদের এখানে আমাদের বাড়ির কাছেই বিপুল মিষ্টান্ন ভাণ্ডারের সিঙ্গারার কথা। আমাদের এই বাড়িতে এবং আমাদের ওই বাড়িতে, দুই বাড়িতেই ভীষণ পছন্দ ছিল এই বিপুল মিষ্টান্ন ভাণ্ডারের সিঙ্গারা। মানে সাইজ ছিল এখনকার সিঙ্গারার প্রায় 3 গুণ, আর তখন যখন সব জায়গায় 2 টাকা পিস ছিল, ওটা ছিল 5 টাকা পিস। মানে এখনকার দিনে যদি থাকতো এই সিঙ্গারা তাহলে 30 টাকা পিস হতো। তো সেই সিঙ্গারার কথা খুব মনে পড়ছে। আমার নন্দাই ভীষণ বলে যে শ্যামদা যদি বেঁচে থাকতো শ্যামদাকে একটু মাখা সন্দেশ খাওয়াতাম। নৈহাটির এখানে যে মাখা সন্দেশ পাওয়া যায় ওটা একদমই কালনার মাখা সন্দেশ না, ওটা একটা বাটা সন্দেশ টাইপের কিছু। কিন্তু শ্যামদা আমাদের সকলের ভরসার জায়গা, তো আমাদের একটা খুব ভরসার জায়গা ছিলেন উনি, যে ওনাকে যদি একবার আমরা মানে কোনো রকমভাবে মাখা সন্দেশ খাওয়াতে পারতাম, টেস্টটা করাতে পারতাম, তাহলে কিন্তু শ্যামদা নৈহাটিতে মাখা সন্দেশ প্রথম চালু করতেন। এখন তো নৈহাটিতে জগত্তারিণী ভালো করে, মানে আমসত্ত্ব দেওয়া সিঙ্গারা। তবে শ্যামদা বেঁচে থাকলে এগুলো আমরা অনেক আগেই পেয়ে যেতাম। আর কালকে আমি সিঙ্গারা এনেছিলাম দীপের জন্য, যাতে দীপের মন ভালো হয়।
আর 2 দিন ধরে দীপ আমায় যা ট্রমা দিয়েছে, ওই জন্য দীপ আজকে আমাদের সকলকে সিঙ্গারা এনে খাওয়ালো। আর ও হ্যাঁ, তোমরা কমেন্ট করে অবশ্যই বলো আমাকে কেমন লাগছে, শিয়াল পণ্ডিতের মতো কিনা, ঠিক আছে? তো সকালে সবই রান্নাবান্না আছে, বিকেলে আর কিছুই করবো না। হ্যাঁ, ভাত তো করেই ফেলেছি, জোরে বলা যাবে না, চেঁচামেচি করবে। আর তার সাথে রয়েছে ডাল, পেঁপের তরকারি, মিস্টার বিশ্বাসের শাক রয়েছে, মানে লাউ শাক পোস্তটা রয়েছে, আর আমরা ডিমের অমলেট করে কারি বানাবো। মুদিখানা থেকে প্রচুর মাল এসেছে, এগুলো তুলতে। আজকে রাতে চলো শপথ।
এই বন্ধ করো। আর দুপুরের মতো
কেন বললাম বলো তো এরম?
কেন
কেন আমি গান গাইছি সেটা তুমি আমায় বলো, তুমি তো সেটাই বুঝতে পারলে না।
কেন গান ইচ্ছা হয়েছে গান গাইছো?
না, আরে দূর, তুমি তো গায়ক মানুষের গান গাওয়াটা কোনো আশ্চর্যের ব্যাপার না।
আমিও তো অনেক গান গাই।
আমি যে গান গাইছি সেটা কেন?
কেন?
কারণ মেরা 8K হোনে ওয়ালা হ্যায় ফেসবুক মে। এ এখন দেখছে টিভি, আর আমি এখন রান্নাঘরে ঢুকছি। এই যে রান্নাঘরে এইদিকে ডাল গরম বসিয়েছি, এইদিকে লাউ শাক পোস্তটা গরম বসিয়েছি। এতক্ষণ ধরে যা রান্না করলাম সেটা হচ্ছে অমলেট কারি। সেই সময় আমি লাইভ করেছি, অবশ্যই লাইভটা দেখবেন, হ্যাঁ। আর লাইভে নিচে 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 কমেন্ট করবেন, এমনভাবে শেয়ার করবেন যেন কালকেই আমার 10K হয়ে যায়, ঠিক আছে? তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.